मेरे नखरे उठा ले जो उसकी सारी की सारी हूँ। दिल चलों की है मन चल।
হায় হায়, এটা কি হলো আমার সাথে? শপিং করার কথা ছিল আমার, আর শপিং করলো কে? আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আপনাদের ভাইয়া কি কি শপিং করছে আর আমাকে একটুও শপিং করায় দেয় নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে তো দেখলেনই আমার সাথে কি হয়েছে। আসলে বাসার থেকে আপনাদের ভাইয়া আমাকে এটা বলছিল, চলো আজকে তোমাকে অনেকগুলো শপিং করায় দিব। আমি তো খুশির ঠেলায় কি সুন্দর করে রেডি হয়ে বের হয়েছিলাম, পরে দেখি উনি নিজের জন্য দেখতেছে জুতো, শার্ট। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখেন কি হয়। তো এখানে আপনাদের ভাইয়া ওনার জন্য জুতো দেখতেছিল। সো আমি ভাবছি উনিও মেবি কেনাকাটা করবে, জুতা কিনবে, তারপর মেবি আমাকে জুতো কিনে দিবে। এরকম কিছুই না, আপনারা একটু দেখেন কি করে। সো ওনার জন্য এটা কেনার পর, ওনার জন্য জুতোটা কেনার পর তারপর ডাইরেক্ট দোকান থেকে বের হয়ে গেছে, আমাকে কিনা দিল না। এটা কোনো কথা? দেখেন বিল পে করে দিতেছে, এখনো আমার জন্য কিচ্ছুই দেখলো না। এখানে যখন আপনাদের ভাইয়া ওনার জন্য জুতা দেখতেছিল, তখন আমি পাশে যাইয়ে সুন্দর সুন্দর ব্যাগ দেখতেছিলাম, হ্যান্ড পার্স দেখতেছিলাম, অনেক কিছু দেখতেছিলাম। সো যখন ওনাকে দেখাইছি যে দেখো কত সুন্দর, আমাকে কিনা দিবা, উনি বলে হ্যাঁ তুমি দেখতে থাকো আমি তোমাকে কিনে দিব। তো দেখি ওনার জন্য বিল পে করে দিছে জুতাটা কিনেই। সো আমি বললাম আমাকে দিবা না? বলে দাঁড়া ওয়েট করো, আরো কিছু দোকানে ঘুরি, দেখি কি কি কিনা দিব তোমাকে। সো এইখানে একটা দোকানে আসলাম, আইসা একটা আইলাইনার নিলাম, যেটা আমার অনেক ইম্পর্টেন্ট ছিল। আর আসলে এটা আমার একটা ফেভারিট আইলাইনার। আর এখানে দেখেন কি কিউট কিউট পাখির বাসাগুলা, এটা হচ্ছে বাবুই পাখির বাসা, ফেক আর কি। এটা কিন্তু আপনারা রুমে বা বারান্দাও সাজাতে পারবেন। সো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমি ফিউচারে কি কি করব, কিভাবে আমার বারান্দা সাজাবো। তো এখানে আমার আইলাইনারটা কিনে দিয়েই চলে আসলো শার্টের দোকানে। সো উনি ওনার জন্য শার্ট দেখতেছিল। সো এই দুইটা শার্ট উনি চয়েস করছে, আর দোনোটা মাশাআল্লাহ অনেক মানাইছে। সো সবাই মাশাআল্লাহ বলবেন, ওকে? তো ফাইনালি আপনাদের ভাইয়ার শপিং ডান। উনি কিন্তু ওই দিন টি শার্ট কিনছে, জুতো কিনছে, তারপর শার্ট কিনছে দুইটা, black colour pant, black colour জুতা, অনেক কিছু কিনছে। কিন্তু খারাপ বিষয় হয়েছে কি জানেন, উনি আমাকে কিচ্ছু কিনা দেয় নাই, মানে কিচ্ছুই না, শুধু একটা আইলাইনার কিনা দিছে। এই একটা জিনিস দিয়ে কি আমি খুশি থাকবো? দেখেন তো আমি কত খুশি, খুশি খুশি দেখা যেতেছে, কত হাসি খুশি ফেস। আসলে না, মুখে হাসি, বাট বুকে অন্তরে অনেক জ্বলতাছে, অনেক জ্বলতাছে, অনেক কষ্ট, কারণ আমাকে কিচ্ছু কিনা দেয় নাই। আর দেখেন উনি ব্ল্যাক কালার জুতো, ব্ল্যাক কালার প্যান্ট, শার্ট, কত কিছুই না কিনছে আর পরতাছে আর দেখাইতেছে। দেখেন দেখেন উনি কি ভাবটা দেখাইতেছে এগুলো নিয়ে আমার সাথে, কারণ আমাকে তো কিচ্ছুই কিনা দেয় নাই। সো উনি তো জানে না নেক্সট টাইম আমার কি প্ল্যান, কি প্ল্যান করে রাখছি, কিচ্ছুই তো জানে না। নেক্সট টাইম ওনার পকেট খালি করার ভালো একটা প্ল্যান করছি আমি। যারা এখনো লাইক দেন নাই তাড়াতাড়ি একটা লাইক করে দেন, আর প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন ব্লগটা কিরকম ছিল। আল্লাহ হাফেজ।